আপনাকে দেখে রাখে। আপনি যখন বৃদ্ধ অবস্থায় যাবেন তখন যেন আপনাকে বাড়ি থেকে বের করে না দেয়, আপনাকে যেন বৃদ্ধাশ্রমে যেতে না হয়। আপনার বাচ্চাকে কোরআন শিখান, হাদিস শিখান, মাসালা মাসাইল শিখান, তাহলে আপনার বাচ্চা আপনাকে দেখবে, অসুস্থ হবেন, আপনার সেবা শুশ্রূষা করবে, বিপদে পড়বেন, আপনাকে বিপদ থেকে উদ্ধার করবে। কিন্তু যে শিক্ষা দুনিয়ার শিক্ষা, পরকালের শিক্ষা, সেই শিক্ষাটা আমরা দিই না। আমরা স্কুল নিয়ে ব্যস্ত রয়েছে, স্কুল নিয়ে ব্যস্ত রয়েছে। আপনার ছেলেকে ডাক্তার বানাবেন, বানান, কোনো সমস্যা নেই। ইঞ্জিনিয়ার বানাবেন, বানান। পাইলট বানাবেন, বানান, কোনো সমস্যা নেই। পুলিশ বানাবেন, বানান। আর্মি বানান, র্যাব বানান, কোনো সমস্যা নাই। কিন্তু যখন আপনি তার ভিতরে ইসলামী শিক্ষাটা দিবেন না, সে ঘুষ খাবে, সে বড় হয়ে চোর হবে, আপনি চোরের মা বাবা হবেন, সে ডাকাত হবে, আপনি ডাকাতের মা বাবা হবেন। আর এই সব কিছুর জন্য একমাত্র দায়ী থাকবেন আপনি মা, আপনি বাবা। আপনার সন্তান যদি আপনি দ্বীনি শিক্ষা না দেন, ইসলামী শিক্ষা না দেন, তাহলে আপনাকে কিয়ামতের দিন জালেম হতে হবে। আপনি জালেম হয়ে কিয়ামতের দিন উঠবেন। কেন? আপনাদের কি কোনো সেন্স নাই? হ্যাঁ, কোনো বিবেক বুদ্ধি কিছু নাই? আপনার বাচ্চাটাকে আপনি ইসলামী শিক্ষা দেন না কেন? কোরআনের শিক্ষা দেন না কেন? তো আমি আপনাদের সামনে বলতেছিলাম যে তিনটা আমল ছাড়া আপনার সব প্রকার আমল বন্ধ হয়ে যাবে। আপনি কবরে একা হয়ে থাকবেন, একা হয়ে থাকবেন। দুনিয়ার বাড়িতে আপনি একাই ঘুমাইতে পারেন না, পাশে আপনার মাকে লাগে, বাবাকে লাগে, হ্যাঁ। কিন্তু যখন আপনি কবরে যাবেন তখন সেখানে আপনাকে একাই থাকতে হবে।